আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে মঙ্গলবার 9 তারিখ, মানে ঈদের ঠিক দুদিন আগে। ইফতারের পর মায়ের বাড়ি গিয়েছিলাম একটু দরকারে, আর বাজারে টুকিটাকি কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো এখানে বেলডাঙ্গা হাটপাড়া বলে একটি জায়গা আছে, তো এখানে সবথেকে বেশি সেরা লাইটিং হয় এই ঈদের সময় এই হাটপাড়াতে। তো এদিক দিয়েই যাচ্ছি, আরও অন্য রাস্তা দিয়েই যাওয়া হয় বেশিরভাগ বাড়ি, কিন্তু আজকে স্পেশালি লাইটিং দেখার জন্য এদিক দিয়ে যাচ্ছি। আর ছেলে, ভাসুরের ছেলে, এরা তিনজনে, আমরা তিনজনে যাচ্ছি। তো বেশ ভালো লাগছিল। আর দোকানে টুকিটাকি কাজ ছিল, সেগুলোকেও সারছিলাম। আর এখানে খুব বড় অনুষ্ঠান হয় এই বেলডাঙ্গা হাটপাড়ার মধ্যে, খেলা টেলা প্রতিযোগিতা অনেক কিছুই দেওয়া হয়, আর অনেকেই পার্টিসিপেট করতে পারে। তো যেই আসে তাকেই নেওয়া হয় এই খেলাতে অংশগ্রহণ করার জন্য। আর এখানে এই যে এগুলো কি বলে, এগুলো দিয়ে এখানটায় সাজায়, খুব সুন্দর লাগছিল এই জায়গাটা। তারপরে এখানে যে বড় মসজিদটা আছে, এটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল লাইটিং দিয়ে। তো এটাই দেখতে দেখতে আমরা এখন বাড়ি চললাম। আর আজকে আবার সেহরিতে উঠে পড়েছি। আজকে হচ্ছে 10 তারিখ, লাস্ট সেহরি আজকের বছরের আর কি। তো সেহরি করে এখন ঘুমিয়ে পড়ব। গুড মর্নিং। সকালবেলা বললেও ভুল হবে, 10টা 11টা বাজে। তো ওদিকে আমি মাংস রান্না করছিলাম আর ছেলেকে টেস্ট করিয়ে যাচ্ছিলাম ঝাল লবণ সব কিছু ঠিকঠাক আছে কি না। মানে আজকে হচ্ছে ঈদের আগের দিন, তো রান্নাবান্নার তোড়জোড় শুরু। আমাদের এদিকে হালুয়া, চালের রুটি, পায়েস, সিমুই, মাংস এসব মানে কমন ব্যাপার, প্রত্যেকটা বাড়িতে হবেই। তো সেই মতো আমার বাড়িতেও এসব চলছে। তো এখানে ছোলার ডালের হালুয়াটা করে নিচ্ছি। তো ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে বেটে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ওদিকে রান্না বান্না সেরে একটু শুয়েছিলাম, এখন আবার রান্নাঘরে চলে এলাম। এদিকে ইফতারের জন্য ছোলা ভেজে নিয়েছি। বলো।
উল্টো করে দিচ্ছে একই দিকে।
ঠিক আছে। আর এখানে ছেলেও একটু হেল্প করছে কাজে। এই যে হালুয়াটা দুপুরে বানিয়েছিলাম, সেটার মধ্যে কাজুগুলোকে বসাচ্ছে। এখন কাজু ঠান্ডা হয়ে গিয়েছে।
এই ধারগুলো লাস্টে দেবো, ধারগুলো লাস্টে দেবো।
ঠিক আছে, তুমি আনন্দ পাচ্ছ তো এই কাজটা করে? আনন্দ পাচ্ছ? আর কাজটা নিজে থেকেই নিল আমার সঙ্গে জেদ করে। আর এইখানে অনেকগুলো কাজু বাদাম কেটে দিয়েছে মধ্যেখানে ফাড়া দিয়ে। তো এখানে কিছুটা বসানো হবে আর কিছুটা পায়েসে দেব। এখন পায়েসটা রান্না করব।
তো পায়েস রান্না করার জন্য এদিকে পায়েসের চালটাকে আমি ভিজিয়ে রেখেছি, তো আধা ঘন্টা 40 মিনিট ভিজুক, তারপরে রান্না করব। আর এদিকে ইফতারের জন্য ছোলাটা করে নিলাম। আর এদিকে দুধ ছিল কিছুটা গরম হচ্ছে। আর এখানে পায়েসের দুধ খুব সুন্দর মোটা লেয়ারের একটা মানে সর পড়েছে আর কি, দেখতেই পাচ্ছ কতটা মোটা। এই সরটা তুললে না খুব সুন্দর ঘি হবে, কিন্তু তুলবো না, এটা দিয়েই মানে রান্নাটা, পায়েস রান্নাটা একটু বেশি সুন্দর হবে এই মোটা সরের জন্য, খেতে খুব ভালো হবে। এদিকে দুধটা জালে বসাবো, দুধটা গরম করে নিয়ে এদিকে চালটা ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণ হচ্ছে।
এইটা মা আনারস কাটছে, ইফতারে রস বানাবে বলে। আর আমাকে বাবা দুধটা দেখতে বললো, তাই আমি দুধটা দেখছি। চলুন আপনাদের সঙ্গে ইফতার সময় দেখা।
পায়েস রান্না হয়ে এসেছে, এর মধ্যে এখন কাজু দেব। কিশমিশ দিলে ভালো লাগে না আমার, মানে কিশমিশগুলো ফেলেই দেওয়া হয় কি হয় আর কি, মানে কিশমিশগুলো ফেলেই দেওয়া হয় খাওয়ার সময়, তার জন্য কিশমিশ দেব না, কাজু বাদাম দেব। আর একটুখানি রেখে ঘরে গিয়েছিলাম একটু বসার জন্য, ঠান্ডাতে গরম লেগে গিয়েছে, তো এই যে একটুখানি যাওয়া মাত্রই পড়ে গিয়েছে। তো এর মধ্যে এখন কাজুগুলো দিয়ে দেব, কাজু কুচি। তো আর 2-5 মিনিটের মধ্যে এর মধ্যে গুড় দিয়ে দেব। তো ফ্রিজে অনেকটা পরিমাণে গুড় রেখেছিলাম, খেজুরের গুড়, তো ওটাই দিয়ে দেব। গুড়গুলোকে ছোট ছোট পিস করে কেটে নেবো। আর আজকে না কথাও বের হচ্ছে না মুখ দিয়ে, গলা শুকিয়ে গেছে, মানে এত কিছু রান্না করেছি একা হাতে সকাল থেকে, আজকে আর পারা যাচ্ছে না, গলা শুকিয়ে গেছে, তো কথাগুলো একদম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। কতটুকু গুড় লাগবে বুঝতে পারা যাচ্ছে না, পরিমাণ মতোই দিতে হবে। তো মোটামুটি আমার পায়েস রান্না হয়ে গিয়েছে, চালগুলো একদম গলে গিয়েছে। এখন গুড় দিয়ে দেব।
গুড় দিয়ে দেবো।
কতটুকু গুড় লাগবে বুঝতে পারছি না, মানে অনেকগুলো দুধের করেছি তো পায়েস রান্না, তো দুধটা জাল করে করে অনেকটা মিষ্টি হয়ে গিয়েছে।
সব দিয়ে দাও,
তারপরে আবার গুড় দিচ্ছি।
দিয়ে দাও।
ছেলেকে চেক করাবো, তুমি চেক করে বলো হ্যাঁ কেমন হয়েছে, আমি তো আর বুঝতে পারবো না।
একটা দিব।
বরফ কি হবে? ফ্রিজ বন্ধ করো, কেটে যাবে তো। আর এই যে পায়েস রান্না হয়ে গিয়েছে, এখন অন্য পাত্রে তুলে নেব। এই যে এতটা হয়েছে পায়েস, দুটো বাটির মধ্যে বেড়ে রেখে দিয়েছি। তো এটা প্রথমে খাওয়া হবে, তারপর এটা খাওয়া হবে, বাড়িতে কোনো অতিথি এলে দেওয়া হবে। তো তুলে রেখে দিই।
2,
তো ওদিকে মোটামুটি সমস্ত কাজ শেষ করে এদিকে ইফতারের সব টুকিটাকি ফল টল কাটা, জোগাড়জান্তি করা নিয়ে এখন বসে পড়েছি খেতে। আজানের আর কয়েক মিনিট সময় আছে। তো আজকে আমার ভীষণই কষ্ট হয়েছে, জল তেষ্টাটা ভীষণ পাচ্ছিল, গলা একদম শুকিয়ে যাচ্ছিল। আর এই মুহূর্তে না আমি একেবারে আর কথাটাও বলতে পারছিলাম না, কেমন যেন কথা জড়িয়ে যাচ্ছিল। মানে সকালে ঘুম থেকে উঠে এখন পর্যন্ত যে সারাদিন কাজ করেছি না, তার ফলে এনার্জি একদম জিরো থেকে জিরোর নিচে যা হয় চলে গিয়েছে, মাইনাসে চলে গিয়েছে। তো ভাবছি যে কতক্ষণে আজানটা দেবে আর তাড়াহুড়ো করে খাবো। তো মাঝে মাঝে এসে তো 2 মিনিট করে বসে যাচ্ছিলাম, ঘরে এসে শুয়ে যাচ্ছিলাম, আর ওই যে রান্নাবান্না করছিলাম। যদিও মাংস রান্নাটাই হাজব্যান্ড হেল্প করেছে, মানে পুরোটাই ওই করে দিয়েছে, আমি টুকটাক মশলাপাতি দিয়েছি আর কি। তো এই তো এখন আজানটা দিয়ে দিল, আর আমি একদম প্রাণ ভরে এক গ্লাস আগে জল খেয়ে নেব। তো তারপরে তো ঈদের জন্য আনন্দ করতে লাগবো। আর এই তো এখন আমরা রাস্তায় চলে এসেছি আনন্দ করতে। আর আমাদের রাস্তাটা এভাবে একটু লাইটিং দিয়ে সাজানো হয়েছে, ওই যে ছোট ছোট রড লাইট ওগুলোই দেওয়া হয়েছে। আর এখানে এই যে চাঁদই না দেখলাম তো আর ঈদের কি মজা, তাই তো চাঁদ উঠে পড়েছে। আর আমরা এখানে পাড়ার অনেক মহিলা মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এই যে আনন্দ করছিলাম, সকলে বাজি ফাটাচ্ছিল ওগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে তো ছেলে আবার বায়না সায়না ধরলো যে আমিও একটু ফাটাবো। আর এখানে আমার বাড়িটাও একটুখানি লাইটিং দিয়ে দিয়েছি, মানে লাইটিং আর কিছুই নয়, লাইট দেওয়াই ছিল, সেগুলোকে একটুখানি জ্বালিয়ে দিয়েছি।
3, 2, 1, go! 3, 2, 1, 3, 2, 1, go!
ইয়ো ইয়ো ইয়ো, আবার মুখ ফাটলো। দাঁড়াও, আগে তো চলো এক মিনিট, চলো খুলে এসো, চলো খুলে এসো। ফেটে গেছে ঝুলু।
তো এই তো বাড়ির ছেলেপিলেগুলো মিলে এখন সকলে আমাদের ছাদে আনন্দ করছি। আর আমাদের বাড়ির চারিপাশের পরিবেশ ঠিক এইভাবে সেজে উঠেছে, যদিও অনেকটাই গ্রাম। আর এদিকে তারপর ছাদ থেকে এসে টুকিটাকি যে কাজগুলো ছিল, তারপর রাতের জন্য ভাত রান্না ছিল, সেগুলো সব করে এখন মেহেন্দি দিতে বসে পড়লাম। এখন ঘুমোতে যাব। মেহেন্দি দেওয়া একদম কমপ্লিট। এদিকে অল্প স্বল্পই দিলাম, কারণ সারাদিন ওই যে থালা বাসন মেজে যাব মেজে যাব, সেটাতে কিন্তু উঠে যায়, তার জন্য দিলাম ছোট্ট করে। আর বাম হাতে দিইনি, কারণ বাম হাতে কিভাবে দেব, আমি নিজে নিজে দিতে পারবো না, দিতে পারলেও অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন দেব না। আর এরকমভাবে পারবো না, একটু মানে খারাপ হয়ে যাবে, তার জন্য আর দিলাম না। এখন ছেলে বসে আছে, ও একটুখানি নাম লিখে নেবে হাতে, তার জন্য তো ওর নামটা এখন লিখে দিই। আর খাটের অবস্থা একেবারেই বেহাল, তো এখন তো ঘুমোবো, আর ঠিকঠাক করে রাখছি না, কালকে সকালে নতুন বেড কভার, নতুন পিলো কভার তখন বিছিয়ে দেবো, সকালে টিপটপ করবো ঘর বাড়ি।